20 টাকা কিলো, আর এদিকে একটা 40। দেখা যায় দারুণ কোয়ালিটির লঙ্কা, প্লাস্টিক লঙ্কা বলে না এগুলোকে?
এটা প্লাস্টিক লঙ্কা বলে, 280 টাকা।
দেখা যাচ্ছে বড় সাইজের কলা। ভাই তোমার কলা কি দাম? টমেটো হেভি কোয়ালিটি। এই টমেটো কোথাকার মালে?
ব্যাঙ্গালোর টমেটো।
ব্যাঙ্গালোর টমেটো। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি যথারীতি নীলগঞ্জ হাটে চলে এসেছি। আজকে শনিবার। আজকে আমি এখানে মাল কিনেছি, কিনে বেচাকেনা করবো। এখন বিকেল 4টে বাজতে যায়। তো আমি এর আগে মালগুলো কিনেছি সকাল 9টার সময়। প্রচণ্ড গরমের কারণে ভিডিওটা বানিয়ে রেখেছি। তো চলুন দেখে আসি কী কী মাল আমরা কী দামে কিনলাম। সবার আগে একটা কথা বলবো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমায় এগিয়ে যেতে সাহায্য করুন, আর বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিও যদি লাইক করবেন ভালো লেগে থাকলে। তো চলুন ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক যে আমরা কী কী মাল কিনছি আর কীভাবে মালটা কিনলাম। চলুন শুরু করা যাক। না, এই কী পটল এগুলো কী দাম আছে?
পাপড়া 18 টাকা দাও।
18 টাকা। কম হবে?
হবে।
আজকে ওরম বাজার নেই কিন্তু।
দেখো বাজার ঘুরে কি বাজার।
পটলের দাম চাইছি 18 টাকা, কিন্তু একটু ঘুরে দেখে নিই কী দাম চলছে, তারপর মাল কিনবো। দেখা যাচ্ছে মোচা। এ ভাই মোচা কী দাম দিয়ে বেচছিস ভাই?
না
22। কত হলে দিবি? 15 টাকা দিবি?
কি
না, 15 টাকায় দিতে হবে। দেখ যদি।
আড়ালে বেগুন আড়ালে চাপা চাপা চাপা।
আচ্ছা মোচা আমি নিলাম 15 টাকা করে। কতগুলো আছে? কতগুলো আছে ভাই এখানে? গোনা নেই। মোচা নিলাম 15 টাকা করে, গুনে দেখা যাক কতগুলো আছে। ভাই দিয়ে দাও, গুনে দাও, গুনে দাও।
এই যা যা গুনে এখন দিয়ে দাও।
তোমার এই আম কার? তোমার কি দাম রেখেছো কাকা?
60 টাকা।
60 টাকা। 60 না কি বিক্রি হচ্ছে কিরকম দাম? একটু কমে হচ্ছে নাকি?
ওই 2 টাকা 1 টাকা কম হচ্ছে।
2 টাকা 1 টাকা কমে হচ্ছে। আমের কোয়ালিটি হেভি কোয়ালিটি। 60 থেকে মোটামুটি 60 থেকে 2 টাকা 1 টাকা কমের মধ্যে বিক্রি হচ্ছে হিমসাগর আম, বড় সাইজের। এ তলায় কীরকম হবে কাকা? এবছর কিন্তু আমের আমদানি খুবই কম, অন্য অন্য বারের তুলনায় আম কিন্তু খুব কম পরিমাণে এসছে। এবছর আমের ফলন কম হয়েছে বলে দামটা অনেকটা হাই। দেখা যাচ্ছে ভালো ফ্রেশ মাল। শসা, শসা কি দাম হয়েছে গো কাকা?
70 টাকা কিলো।
70 টাকা কিলো। না আজ একটু কম আছে, একই দাম।
একই দাম।
আজকেও শসার দাম অনেক হাই, 70 টাকা কিলো পাইকারি পাওয়া যাচ্ছে, 350 টাকা পাল্লা। কিন্তু শসার কোয়ালিটি খুব ভালো।
সব পদে ফুল, সব পদে ফুল।
সাদা পটলে, সাদা পটল কি হয়েছে তোমার দাম? তোমার কত?
25 টাকা দাম। 25।
25 না কম নাও, ওরম বাজার নেই। হ্যাঁ 1 টাকা কম, ওই 20 টাকা দাম হচ্ছে।
আমি আমার বলেছে 23 টাকা, আমি দেইনি।
23 টাকা দাম বলেছে।
আরে কাঁকরোল কি দাম হচ্ছে? কাঁকরোল কত?
ওই তো ভাই বলে
কত? ওই
এ 54 টাকা।
54 নয়, 50 টাকা নেই, 50, তাহলে 52 টাকা হবে, 52।
50 পার। 52 কিলো।
ঠিক আছে দিয়ে দে।
পটল যাবে।
কাঁকরোল এক পাল্লা নিলাম 52 টাকা করে, 5 কিলো, 5 কিলো।
সাদা পটল কটা রাখবো?
হ্যাঁ সাদা পটল এক ক্যারেট রাখো, দাম অত হাই হলে হবে না।
সাদা কটা রাখবো? আমি বাজে কথা বলছি।
একটা কম। টমেটো হেভি কোয়ালিটি। এই টমেটো কোথাকার মালে?
নরম ব্যাঙ্গালোর টমেটো
ব্যাঙ্গালোর টমেটো। কত করে হয়েছে কিলো?
46 টাকা কিলো।
46 টাকা কিলো ক্যারেটের দাম। ব্যাঙ্গালোর টমেটো যাচ্ছে এখন 46 টাকা কিলো ক্যারেট শুদ্ধ, কিন্তু কোয়ালিটি একদম এক নম্বর কোয়ালিটি। তা কম করা যাবে কি একটু?
1 টাকা কম হবে, থেকে কম হবে।
45। জামাই ষষ্ঠী কিন্তু আর 3-4 দিন বাকি, আর মার্কেটে কাঁঠাল চলে এসেছে। তা কাঁঠালের কী দাম আছে সেটা দেখবো। বড় বড় সাইজের কাঁঠাল। ভাই কী দাম আছে তোমাদের কাঁঠালের?
200 টাকা পিস।
200 টাকা পিস। না কত ন্যায্য দাম কত বিক্রি হচ্ছে? বিক্রি করেছি ক টাকায়?
100, 100, 190,
100, 190।
190 কাঁঠাল।
ও কাঁঠাল বিক্রি হচ্ছে 90 টাকা 100 টাকায়। দাম চাইছে অনেক, কিন্তু দরদাম করে 120 থেকে 90 টাকার মধ্যে বিক্রি হচ্ছে কাঁঠাল। দেখো কাঁঠালের সাইজ বিশাল বড়, বিশাল সাইজের একটা কাঁঠাল দেখা যাচ্ছে। মিনিমাম মনে হয় 20 কিলো ওজন হবে নাকি?
আরো রয়েছে একটু বড় বড় সড়ো লিখেছে।
তা কি দাম বিক্রি হলো কাকা এটা? 300 টাকা। এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছ 300 টাকা বিক্রি হলো। বিশাল বড় সাইজের একটা কাঁঠাল বিক্রি হচ্ছে 300 টাকা পিস। এবছরে আম কাঁঠালের আমদানি খুবই কম, কারণ সাইজটা দেখতে পাচ্ছ। দেখা যাচ্ছে বড় সাইজের কলা। ভাই তোমার কলা কি দাম হয়েছে?
4 টাকা, 4 টাকা, 4 টাকা পিস।
হ্যাঁ 4 টাকা পিস কলা। দেখা যায় দারুণ কোয়ালিটির লঙ্কা, প্লাস্টিক লঙ্কা বলে না এগুলোকে।
এটা প্লাস্টিক লঙ্কা বলে 280 টাকা বলে দাম, কম আজকে রে
280 টাকা পাল্লা, না 250 টাকা, 280,
280 টাকা কম রাখা যাবে, দিয়েছি যে দাম 60 টাকা দিয়েছি, 260
260, মানে 52 টাকা কিলো পাইকারি হচ্ছে লঙ্কা। এটা প্লাস্টিক লঙ্কা বলে, দারুণ ঝাল। দেখা যাচ্ছে আমরা দেশি, আমরা কি দাম রেখেছো দাদা?
200 টাকা পাল্লা।
200। তন্দা কত করে নিলে সত্যি কথা বলবে?
200 টাকা পাল্লা। সত্যি কথা বলতে 20 টাকা কম নিয়েছি, 180 টাকা পাল্লা, একদম সত্যি।
তো 180 টাকা পাল্লা পাওয়া যাচ্ছে আমরা। তো নিয়ে নেবো আমি এক পাল্লা। এই যে আমড়ার কোয়ালিটি। গাঠি কচু, গাঠি কচু আমি কিনে নিলাম 190 টাকা পাল্লা, মানে 38 টাকা কিলো গাঠি কচু। আমি এক পাল্লা গাঠি কচু নিলাম 190 টাকা দিয়ে।
আবার 220 টাকা,
দাদা তোমার উচ্ছে কত কি দাম আছে দাদা?
330,
330। উচ্ছের দামটা কিন্তু অনেকটা হাই, 330 মানে 66 টাকা কিলো পড়ে যাচ্ছে উচ্ছে। উচ্ছের কোয়ালিটি দেখো মিডিয়াম কোয়ালিটি। আর বরবটি কি দাম বিক্রি হলো তোমার?
200, 200।
200 টাকা। বরবটির দামও হাই, 40 টাকা কিলো। আর উচ্ছে আমি নিলাম এক পাল্লা 330 টাকা। তো বন্ধুরা আপনারা দেখলেন যে কীভাবে আমি মালগুলো কিনলাম আর কী কী দামে কিনলাম। তো এবার আমি কি করব, এবার মালগুলো সাজাবো, দোকান সাজাবো। দোকান সাজানোর পরে আমি মালগুলো বিক্রি করব। তো পুরো ভিডিওটা দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন যে আমি এই মালগুলো বিক্রি করে কত টাকা লাভ করলাম। আমি আজকে এনেছিলাম টোটাল 9000 টাকা, মোটামুটি আমি 8 থেকে 9000 টাকা এটি প্রতি হাটে নিয়ে আসি। আর বেচাকেনা করার পরে লাস্টে কত টাকা লাভ হলো সেটাও আপনাদের দেখাবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। এবার আমি দোকান সাজাবো, দোকানটা সাজিয়ে নিই। অর্ধেক সাজানো হয়েছে, এই যে আলু, পেঁয়াজ, দোকানটা অর্ধেক সাজানো হয়েছে, এবার সব মাল রয়েছে ওখানে, পুরো মালটা সাজিয়ে নিই, তারপর হবে কথা। বন্ধুরা আজকে কিন্তু আমি 100 কিলো আম কিনেছি, এই যে দুটো ঝাঁকার মধ্যে 100 কিলো হিমসাগর আম, 50 কিলো, এতে 50। কাঁচকলা আছে দুটো 15 টাকা, তিনটে 20। আজকে অনেক দাম নিয়েছে দাদা। এই যে 2 কিলো আম বিক্রি করে বৌনি করলাম, আম বিক্রি শুরু হয়ে গেছে, 2 কিলো আম বিক্রি করলাম আমি। আর যতটা হবে সবটাই আমি খাতায় কলমে লিখবো, আর টোটাল কতটা বিক্রি হলো আর কতটা লস হলো কি লাভ হলো সবটাই আপনারা দেখতে পাবেন। এই যে 2 কিলো আমার তো 60 টাকা কিলো, 120 টাকা কিলো বিক্রি হলো। 60 টাকা আর কি দেবো? 1 টাকা না, 535 হলো। আম টাম লাগবে নাকি? কেন ব্যাগে নিয়ে নাও এটা। তো আসুন আজকে দেখে নেওয়া যাক আমার দোকানে কী কী মাল আর তার কী দাম চলছে। আলু বেচছি 30 টাকা কিলো, পেঁয়াজ 30 টাকা কিলো, টমেটো হচ্ছে তোমার 535, 70 টাকা কিলো, গাঠি কচু 320, আমড়া হচ্ছে তোমার 320, লেবু হচ্ছে 3টে 10, কাঁচকলা 5 টাকা পিস, লঙ্কা 10 টাকা শো 250, বরবটি 320, আম হচ্ছে এটা 50 টাকা কিলো, এটা 60 টাকা কিলো, পটল এটা হচ্ছে তোমার 25 টাকা কিলো, আর এটা 35 টাকা কিলো, কাঁকরোল তোমার হচ্ছে 250, উচ্ছে 250, বেগুন হচ্ছে তোমার 50 টাকা কিলো, আর শসা 70 টাকা কিলো, পেঁপে হচ্ছে 40 টাকা কিলো, আর কচুরলতি 40 টাকা কিলো, মোচা 20 টাকা পিস। আর এই যে ভেন্ডি এখনো এ করা হয়নি, ছাড়ানো হয়নি, ভেন্ডির দাম হচ্ছে 40 টাকা কিলো, 520। আর এদিকে বিনস ক্যাপসিকাম, বিনস হচ্ছে তোমার 15 টাকা শো, আর ক্যাপসিকাম 10 টাকা শো। এই হচ্ছে আজকের মাল আর এই আজকের বাজার। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কীভাবে আমি বিক্রি করি মালগুলি, সেটাই আপনাদের দেখাবো। বলো খালি সস্তায়, বলো আম 60 টাকা কিলো, হিমসাগর এই যে আম, ভালো আম 60 টাকা কিলো। কি পেঁপে? পেঁপে 40, এটা এতে রাখো। 60 টাকা কিলো, 60 টাকা কিলো। এটা কতটা দেবো? 300? 250 টাকা, 300 কি হিসেবে হবে? 250 দিলাম। আসবে দাও, এর মধ্যে দিয়ে দাও।
500 না 1 কিলো ধনে পাতা আছে?
ধনে পাতা তো নাই। 500 তো হচ্ছে না, 600 হচ্ছে, দিয়ে দেবো। আরে এমন কিছু 636 টাকা, 600 কত? হ্যাঁ 36 টাকা, 36 ধরে নেন।
200 টাকা নোট খুচরো তো।
হ্যাঁ দাও 200 টাকা নোট দাও। আরে 1 কিলো, 1 কিলো 400 উঠে গেছে, 1 কিলো করে দিচ্ছি। কলা 5 টাকার কম যদি কোথাও পাও নিয়ে নাও। 7 টাকা 8 টাকা, 7 টাকা 8 টাকা সব জায়গায় নেবে।
কত গাড়ি কত?
কচু কাঠি 530, 530 টাকায় নেবো, যাও। এই নিন আপনার 10 টাকা। একটা 20 টাকা কিলো, আর এদিকে একটা 40। চুপড়ে দেবো, নাও। হ্যাঁ পেঁপে আছে 40 টাকা কিলো, 40।
500 দেবো, 510 টাকা, কিন্তু দাম বেশি দাও কম নিলাম। হ্যাঁ, লেবু হচ্ছে 3টে 10 টাকা, বড় সাইজের লেবু 3টে করে 10 দেবো। 3টে, 4টে আসবে না, 3টেই 10। বলেন 2.5 কিলো 100, মাতেই দিলাম।
কোনো ব্যাপার না।
হ্যাঁ, 20 20 40 না, তোর হচ্ছে পটল কত হলো? পটল 20 টাকা, আর একটা কি দিলাম? লতি 20, তাহলে 40 টাকা। হ্যাঁ ওটা ভোরের মধ্যে ভরে নে, তাহলে 40, তাহলে 40 হলো। দে আমি গুটিয়ে দিচ্ছি দাঁড়া, যে কোনটা কত টাকা বিক্রি করলাম। তো চলুন এখন এই মালগুলো গুছাবো দোকানে, পুরো মাল অর্ধেক বিক্রি হয়েছে, অর্ধেক পড়ে রয়েছে। তো বন্ধুরা গতকালকে আমরা দেখেছি যে আম 100 কিলো আম বিক্রি করে আমার কত টাকা লাভ হলো। আর আজ সেই সঙ্গে যে সবজিগুলো আমি বিক্রি করেছিলাম সেগুলো হিসেব কিন্তু আলাদা করেছিলাম। তাই আমি বাড়ি থেকে 8,500 টাকা নিয়ে এসেছিলাম, তো সেই টাকার কত টাকা সবজি বিক্রি করে লাভ হলো, যদিও সেই টাকা আমার কুলোয়নি, কিছু টাকা আমায় ধার করতে হয়েছিল যেহেতু আম কিনেছিলাম অনেকখানি। তো বন্ধুরা আম বিক্রি করে হয়েছিল আমার লাভ 800 টাকা, আর পুরো সবজি বিক্রি করে যে সবজিগুলো আমি বিক্রি করেছিলাম সেটা লাভ হয়েছিল আমার 1200 টাকা। সব মিলিয়ে 2000 টাকা আমার দুদিনের ইনকাম। কিন্তু এটা খুশি হওয়ার কিছু নেই, কারণ সব দিন এরকম হয় না। যেহেতু জামাই ষষ্ঠীর বাজার ছিল, আর জামাই ষষ্ঠীর বাজারে যখন আমি আমগুলো বিক্রি করেছি আমগুলোর লাভটা আমার এক্সট্রা হয়েছে, সেই কারণেই আমার এতগুলো পয়সা দেখতে পাচ্ছি। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমি এই ভিডিওগুলো বানাই শুধুমাত্র মোটিভেট করার জন্য, মোটিভেশন দেওয়ার জন্য। আমার এই ভিডিও দেখে একটি মানুষ যদি ব্যবসা শুরু করতে পারে আর একটি মানুষ যদি উপকৃত হয়, তার জন্য আমার ভিডিও বানানোর যে সংকল্প সেটা সার্থক হবে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।